নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের প্রত্যেকজন পুলিশ পরীক্ষার্থীকে বলছি, ভিডিওটা দেখো এবং ভিডিওটা কিন্তু শেয়ার করবে প্রত্যেকজনের কাছে, কারণ আজকে চুপ থাকার দিন কিন্তু নেই। অলরেডি থাম্বনেলে দেখে নিয়েছো যে তোমাদের Chiranjit sir কি বিষয়ে তোমাদেরকে আজকে বলতে চলেছি। তো তোমাদেরকে আজকে তোমরা ভালো করে দেখো যে তোমাদের সাথে কোথায় অন্যায়টা চলছে। একই রাজ্যে PSC পরীক্ষা নিচ্ছে, অথচ আমাদের PRB বাবু আর চুপ, একদম চুপ। তো 2 নম্বর হচ্ছে রাজ্য সরকার কিসের এটা নাটক। তো রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি একটা কথা বলতে চাইছি যে একই রাজ্যে দাঁড়িয়ে PSC-র অফিসার নিয়োগ হবে, অথচ আমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তাকে কোনো রকম ভাবে পারমিশন দিচ্ছেন না যে এক্সামিনেশন নেওয়া হোক। তাদের কাছে হাজারবার ডেপুটেশন দিতে যাচ্ছে আমাদের ছাত্ররা, একটা কথায় তাদের মুখ থেকে যে যদি ওবিসি কেস না মেটে তাহলে কোনো রকম এক্সামিনেশন নেওয়া সম্ভব হবে না। আমি জানি না এটা আপনাদের ভিতরে কি চলছে। যখন ওবিসি কেস মেটানোর জন্য ডেট তার ডেট দিনের পর দিন কিন্তু পেছিয়ে যাচ্ছে হেয়ারিং। তো এরকম ভাবে হেয়ারিং এর কথা, এইভাবে হেয়ারিং এর ওপরে বেস করে আর কতদিন এইভাবে ধৈর্য ছাত্রদের পরীক্ষা করবেন? আজকে আপনাদের কিসের নাটক এই পরীক্ষাটা নিতে? আজকে আপনাদের একবার মনে হয় না যে আজকে 2 বছর এক্সাম আটকে আছে? আজকে রাজ্যে বিগত 2টো বছর ধরে এক্সামিনেশন আটকে আছে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে আমি একটা কথা বলবো যে হয় পরীক্ষা নিয়ে নিন, আর না হলে আমাদেরকে অফিসিয়াল ভাবে জবাব দিন যে আপনারা কেন এক্সামিনেশন নেবেন না। আমাদের ছাত্ররা এতদিন চুপ ছিল, তার একটাই কারণ ছিল, কারণ আমরা জানতাম যে রাজ্যের কোনো পরীক্ষাই হচ্ছে না, কোনো রেজাল্ট আউট হচ্ছে না। কিন্তু আজকের দিনের শেষে একটা কথাই দেখতে পাচ্ছি যে PSC বাবুয়া পরীক্ষা নিয়ে নিচ্ছি আর আমাদের PRB বাবুয়া চুপচাপ থাকছেন। তো আজকে আমি এটা বলতে চাইছি, আপনাদের পরীক্ষাটা নিলে সমস্যাটা কোথায়? আজকে কি রাজ্যের পুলিশ নিয়োগ দরকার নেই? আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি একটাই প্রশ্ন করতে চাইছি, আজকে এই ছাত্রছাত্রীদের এইরকম ভাবে গরিব ছাত্রছাত্রীদের সাথে তাদের ইমোশন নিয়ে খেলা হচ্ছে। আজকে আপনাদের একবার জবাব আছে? একটা পরিবারের ঘরে ভাত নাই, এক্স্যাক্টলি শুধুমাত্র ম্যাডাম ভাতা দিলেই চলে না। হ্যাঁ, আপনারা ভাতা দিচ্ছেন, কিছু মানুষের উপকার হচ্ছে, কিন্তু ভাতা দিয়ে সবকিছু চলে না। গরিবদের যাদের আজকে যাদের স্বপ্ন একটা চাকরি করব, কারণ পুলিশ চাকরি সব থেকে দ্রুততম নিয়োগ হয় বলে যে পশ্চিমবঙ্গের হাজার হাজার স্বপ্ন দেখছে, হাজার হাজার পরীক্ষার্থীর স্বপ্ন যে আমি পুলিশ হব। আজকে পুলিশ হওয়ার আগেই এরকম ভাবে পরীক্ষার ডেটগুলো নিয়ে এরকম ছিনিমিনি খেলছেন, আর কতদিন? আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকজন ছাত্রছাত্রীকে বলবো, স্টুডেন্ট সমাজ জাগো, কারণ তোমাদেরকে কিন্তু এক হতে হবে। লড়াইটা তোমাদের, আমরা শিক্ষকরা, আমি বিশেষ করে তোমাদের Chiranjit sir always with you, এবং তোমাদেরকে বলছি এইরকম ভাবে চলতে পারে না। ছাত্রছাত্রীরা এক হও, সমস্ত জায়গায় কিন্তু ভিডিওটা কিন্তু সকলকে শেয়ার করো। তোমাদের জন্য মহা আন্দোলন হতে চলেছে। এক্স্যাক্টলি তাই মহা আন্দোলনে ডাক দেওয়া হবে কিছুদিনের মধ্যেই। ইউটিউব ফলো রাখো, কারণ তোমাদের কিন্তু আর বাড়িতে বসে চুপ থাকার দিন চলে গেছে। দুটো বছর হলো সব সময়ই জানতে পারি যে অমুক মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা। আর একটাই কথা যে রাজ্য সরকার যদি পারমিশন না দেয়, ভাই পরীক্ষা কি করে নেবো চিরঞ্জিত? তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি সেটাই যদি হয়ে থাকে, তাহলে রাজ্য সরকার কেন পারমিশন দেবে না? আর রাজ্য সরকার একই জায়গায় দাঁড়িয়ে PSC কি রাজ্য সরকারের বেশি কাছে নাকি PRB? রাজ্য সরকার পুলিশ ছাড়া চলতে পারে না। রাজ্য সরকারের রনে বনে জঙ্গলে কে বাঁচাবে? পুলিশই বাঁচাবে। তাহলে পুলিশ সরকারের নিয়োগ কোথায়? আজ গরিব গরিব ঘরের ছেলে মেয়েদেরকে এরকম ইমোশনালি টর্চার করতে আপনাদের একটু মানবিকতা লাগে না? কোটি কোটি টাকার উপরে বসে আছে নেতা মন্ত্রীরা। আমি জানি তাদের ঘরে কেউ কনস্টেবলের জন্য ফর্ম ফিল আপ করে না, এসআই এর জন্য ফর্ম ফিল আপ করে না, কিন্তু করে তো গরিব, যাদের উপরে ভার রেখে, যাদের কাঁধে মাথা রেখে আজকে আপনারা এই জায়গায় পৌঁছেছে। একবারও তাদের কথাটা ভেবেছেন নাকি শুধু ভোটের এক বছর, ভোটের 3 মাস আগে থেকে বাড়িতে একটা কল পায়খানা দিয়ে দিলেই হয়ে গেল সবকিছু? একবারও আপনাদের মনে হয় না এই কথাটা যে এই গরিব ছাত্রছাত্রীদের আজকে যদি রাজ্যে যদি নিয়োগ বন্ধ হয়ে যায়, আজকে রাজ্যে যদি পুলিশ নিয়োগ বন্ধ হয়ে যায়, তাহলে রাজ্যে চোর ছাচর বাড়বে না কেন? রাজ্যে রেপ কেস হবে না কেন? আজকে পুলিশের যদি উপযুক্ত পুলিশ, আজকে এমন কোনো থানা নাই যেখানে কোনো পুলিশের স্টাফ লাগবে না। আমার প্রচুর থানার সঙ্গে পরিচয়, আমার প্রচুর স্টুডেন্ট বিভিন্ন থানায় রয়েছে, বিভিন্ন অফিসার ইনচার্জদের সঙ্গে, ডিএসপি এমনকি এসপির সাথেও আমার পরিচয় রয়েছে। তো তাদের কাছে একটা কথাই শুনি যে আমাদের ল্যাক অফ পুলিশের জন্য আজকে আমাদের এই অবস্থা, আজকে আমরাও বাড়ি যেতে পারি না, আজকে আমাদের একজনের ডিউটি তিনজনের ডিউটি আমাকে একাই করতে হচ্ছে। আজকে বড় বড় আইসি থানা যেখানে আমরা স্টাফ নিয়োগের দরকার 40-50টা, সেখানে পুলিশ আছে 10টা 12টা, বাকি সব সিভিক। আহা, এটা আমাদের রাজ্য, এটাই আমাদের রাজ্য যেখানে পুলিশ নিয়োগের পরীক্ষা নিয়ে পরীক্ষার নামে টাকা গোটা তুলে নিয়ে ওপরে সুদে চলছে। এমআইএস করে দিলে যদি সামথিং যদি 10 লাখ ক্যান্ডিডেটের যদি 170 টাকা করে হয় তো কত টাকা হয়? হিসাবটা কি আমি ক্যালকুলেটর মারবো নাকি আপনারা মারবেন? কিন্তু আজকে তাতে আপনাদের কোনো চিন্তা নাই, আপনাদের ব্যাপার, আপনারা পরীক্ষা নেবেন, তার একটা ফিস নিয়েছেন, খুব ভালো কথা। কিন্তু আজকে পরীক্ষাটা কেন এতদিন পেঁচাচ্ছে? এতদিন কত কিছু সহ্য করবে মানুষ? প্রথমে শোনা গেল যে সেপ্টেম্বরে এক্সামিনেশন হবে, ঠিক আছে, ছাত্রদেরকে বলে চুপ করলাম। তারপরে শুনলাম যে একটা ডেট আছে, কি বলে আগস্ট মাসের লাস্ট উইকের একটা হওয়ার সম্ভাবনা আছে, এটা ভাবা হয়েছিল। তো চলেন এটাও শুনলাম আজকে 31শে আগস্ট অফিসিয়ালি ডেট দিয়ে দিল PSC miscellaneous. তাহলে সেই জায়গাটা দাঁড়িয়ে আপনাদের একবারও মনে হয় না যে রাজ্যের এত বড় একটা পরীক্ষা যেখানে ছাত্রছাত্রীরা দিনের পর দিন ভেঙে পড়ছে, আপনাদেরকে দেখতে হয় না? তাদের মা বাবার আমাদেরকে ফোন করে যে Chiranjit sir পরীক্ষাটা কবে হবে? আজকে রাজ্যে কয়েক হাজার স্টুডেন্টের আমি গার্জেন, একজন দুজন নয়। আজকে যে ইউটিউব থেকে দেখছে, যে পরে আমার কাছে যে ব্রাঞ্চ পরে প্রত্যেকজনের গার্জেন, তাহলে একজন গার্জেন হিসাবে না আপনাকে বলবো না আমি কাকে বলবো? আমি এইটুকু বলছি, আপনাদের আমাদের ধৈর্য পরীক্ষা করবেন না, দয়া করে পরীক্ষার লিস্ট বার করুন, পরীক্ষার ডেট দিন ছাত্রছাত্রীদের। কারণ আপনাদের যদি ভোটের আগে নিয়োগ না হয় তাহলে আপনাদেরও সমস্যা হবে। একটুখানি মাথায় ভালো করে বুঝে নেবেন কথাটা আমি যেটা বলতে চাইছি আপনাদেরকে, যে আজকে যদি ভোটের আগে যদি আপনাদের পুলিশ পরীক্ষা নিয়োগ না হয়, তাহলে রাজ্যে যদি 12,000 পুলিশ যদি নিয়োগটা না হয়, তাহলে 12,000 তিনে 15,000, কেপি 15,000 টোটাল। তাই 15,000 পুলিশ যদি নিয়োগটা হয় তাহলে আপনাদের ভোটে সুবিধা হবে নাকি ভোটে আপনাদের সমস্যা হবে? তাহলে সেইটা মাথায় রেখে দয়া করে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে অনুরোধ করছি, আপনারা পরীক্ষা নিন। আর ছাত্রছাত্রীদেরকে বলছি, মহা আন্দোলনের সময় চলে এসেছে, ডেট কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের জন্য প্রকাশ হয়ে যাবে। তো অবশ্যই আমাদের ন্যায্য লড়াই আমরা নিজেরা লড়বো, কারণ ছাত্রছাত্রীর প্রত্যেকটা ছাত্রছাত্রী এক হও, কারণ পরীক্ষার দরকার, একটা জিনিসের দরকার, আমাদের এক্সামিনেশন দরকার, ঠিক আছে? আমি অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রী, ঠিক আছে, যে আপনি যদি আমাদের পরীক্ষাটা নিয়ে নিন, আমরা বলছি না যে আপনাকে চাকরি পাইয়ে দিতে, আমি শুধু এইটুকুই অনুরোধ করছি আপনার কাছে যে আমাদের যোগ্য লড়াইটা লড়তে দিন, আর কিচ্ছু লাগবে না। যোগ্য লড়াইটা যদি আমাদের লড়তে না দেন তাহলে আমাদের ছাত্রছাত্রী পড়াশোনা করে কি লাভ? আজকে এখানে শত শত রাজ্য সরকারের প্রত্যেকজন ভোট দিয়েছি বলেই তো আজকে আমরা ভোট দিয়েছি বলেই তো এত হাজার হাজার 10 লাখ পরীক্ষার্থীর ভোট পেয়েছেন বলেই তো আজকে আপনারা এই টপ লেভেলে আছেন, আজকে রাজ্য চালাচ্ছেন। কিন্তু আপনাদের একবারও মনে হয় না যে যাদের ওপরে ভোট দিয়েছেন, যে সমস্ত পরিবারের লোক এখানে আপনাদের পার্টির যে লোকগুলো আছে, যারা পার্টির হয়ে খাটে, তাদের ঘরে ছেলে নেই? তাদের ঘরের ছেলে মেয়েরাও তারা কি চায় না যে আমার ছেলে মেয়েরাও একটা চাকরি পাক? কিন্তু রিক্রুটমেন্ট কেন আটকে দিয়েছেন? আজকে একই রাজ্যে PSC কেন নিয়োগ করাবে আর সে জায়গাটা PRB কেন পারবে না? তার অফিসিয়ালি জবাব দেবেন উইদিন 7 ডেজ। এটা আমাদের তরফ থেকে আর্জি থাকলো। আর যদি 7 দিনের মধ্যে জবাব না আসে তাহলে কিন্তু আমরা সড়ক পথে কিন্তু নামবো। এর আগেও অনশনের জন্য আমরা ব্যবস্থা করলাম, সেখানেও আমাদের অফিসিয়ালি অনশন আটকে দেওয়া হলো। কিন্তু কেন এইভাবে কতদিন ছাত্রছাত্রীদের সাথে অন্যায় হবে? কতদিন? যদি কেউ লড়তে না পারে, যদি কেউ একত্রিত হতে চায়, ঠিক আছে, আপনাদের এত কিসের ভয় যে ছাত্রছাত্রীরা যখন একত্রিত হয়ে রাস্তায় নামবেন আপনাদের হাজার কিছু ফেটে যাচ্ছে? কিন্তু এটা তো আপনাদের ভুল যে আপনারা পরীক্ষাটা আটকে রাখছেন কেন? আর যদি নিয়োগ বন্ধ করতে হয় তো সবেতে করবেন, না হলে শুধুমাত্র পুলিশ রিক্রুটমেন্টটাকে আটকে রেখেছেন, বাকি সব রিক্রুটমেন্ট চালিয়ে দিচ্ছেন। বারে বা। আর আরেক কথা হচ্ছে রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডি, রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডি এতদিন ধরে নিয়োগ নাই, আপনাদের একবারও মনে হয় না যে আমাদের হাই স্কুলে মাস্টার ও এটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে বলে আর বাকিটা সুপ্রিম কোর্ট রায় দেয়নি বলে? তো এইটুকু বলছি, রাজ্য সরকারের গ্রুপ সি গ্রুপ ডিটাও যত তাড়াতাড়ি পারবেন রিলিজ করুন। রাজ্যের মানুষ আপনাকে মাথায় করে রাখে, মাথায় করে রাখবে চিরজীবন। আমাদের স্টুডেন্টরা আপনার আভারই থাকবো চিরজীবন। চিরঞ্জিত সাহা সহ সমস্ত স্টুডেন্ট জাতি সবাই আপনার বাহবা দেবে, আপনার নাম মাথার উপরে রাখবে। কিন্তু আজকে যেটা করছেন না, এটাতে ছাত্রছাত্রীদের ধৈর্য পরীক্ষা করছেন, ছাত্রছাত্রীদের পরীক্ষা নিয়ে তাদের ইমোশন নিয়ে খেলা হচ্ছে, বোঝা গেল তো? মাননীয় মুখ্যমন্ত্রী এইটুকু বলছি যে ছাত্রদের ধৈর্য পরীক্ষা করবেন না। আর বাকি সমস্ত স্টুডেন্ট সমাজকে বলছি এক হয়ে যাও। ওই ঘরে বসে থাকলে যে বন্ধু যাবে আমি বসে থাকবো, বা রে বা, ঠিক আছে, তোমাদের জন্য Chiranjit sir লড়ছে, তো লড়াই কিন্তু প্রত্যেকজন থাকতে হবে। কারণ এই লড়াইটা হচ্ছে তোমার নিজের সাথে নিজের লড়াই, এই লড়াইটা হচ্ছে আমাদের শান্তির লড়াই, এই লড়াইটা হচ্ছে আমাদের হকের লড়াই, যে আমাদের এক্সামিনেশন কেন হবে না, আমরা আবার কলকাতা সড়ক পথে গিয়ে এর উত্তর চাইবো। এবং 7 দিন টাইম দিচ্ছি আমাদের PRB কে, আপনারা অফিসিয়ালি জবাব দেবেন। যদি অফিসিয়ালি জবাব না হয়, পশ্চিমবঙ্গের 10-20 হাজার 50 হাজার স্টুডেন্ট গিয়ে আজকে সড়ক পথে আমরা নামবো। কারণ আমাদের তো একটাই দাবি, আমাদের এক্সামিনেশন চাই, আমাদের নিউ রিক্রুটমেন্ট চাই, কারণ আমাদের ঘরের ভাই বোনেরা কিন্তু আর থাকতে পারছে না। অনুরোধ করছি, আমাদের ধৈর্য পরীক্ষা নেবেন না, অফিসিয়ালি যেটাই আপনাদের পরীক্ষা নিতে পারবেন না নিতে পারবেন একটু জানিয়ে দেবেন। আর ছাত্রছাত্রীকে বলছি তৈরি থাকো, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। আর একটা কথা, Chiranjit sir always with you, ঠিক আছে?